একই সমস্যা হচ্ছে তো, মহা মুশকিল হলো তো। এই একই সমস্যা হচ্ছে, এরর দিচ্ছে।
লাইভটা শো করছে না সহজ মানুষের পেজে।
না, লাইভ হচ্ছে না, মানে পেজেই মানে এই ইয়েতে হচ্ছে সমস্যা। কি সমস্যা হলো?
দাদা একবার লিভ করে আরেকবার ঢুকবো ওই লিঙ্কটা দিয়েই? সুপর্ণা আছিস তো না?
হ্যাঁ আছি তো।
হ্যাঁ আচ্ছা, কিন্তু লাইভটা হচ্ছে না, কিছু একটা।
হ্যাঁ, লাইভটা হচ্ছে না।
আমরা কিন্তু এই লিঙ্কে আরো কয়েকবার ঢুকে লাইভ করেছি। কিন্তু এখন কেন হচ্ছে না কি জানি।
হুম, আরেকবার দেখবো দাদা, লিভ করে গিয়ে আবার সেম লিঙ্ক দিয়ে যদি ঢুকে দেখি।
দাদাকে একটু মনে হয় দাদা কিছু একটা নিয়ে ব্যস্ত আছে, দাদা পড়ুক, নিশ্চয়ই আমাদের জানাবে।
আমি ট্রাই করছি না।
হ্যাঁ।
পৌনে দশটা হয়ে গেল।
হ্যাঁ।
লাইভে সমস্যা হচ্ছে,
হুম।
তাই আমরা শুরু করতে পারছি না। তোমরা সবাই থেকো।
বলছি যে আমি যদি রিস্ট্রিমে পাঠাই সমস্যা হবে এটাতে? এই আজকেও, এর আগেও একদিন সমস্যাটা হয়েছে। আহ
ট্রাই করতে পারি দাদা, দেখতে পারি, একদম না হওয়ার চাইতে দেখি না কি হয়। আমরা সড়গড় নই ওইটাতে, কিন্তু ট্রাই করতে পারি।
আচ্ছা এক মিনিট, আমি একটু সহজ মানুষ বাদ দিয়ে যদি আমি অন্য পেজে কি সমস্যা? না, ওটা কোনো পেজেই ফেসবুকের সঙ্গে স্ট্রিমইয়ার্ডের সমস্যা এটা। আহ, আমি এন্ড করে দিলাম, রিস্ট্রিমের লিঙ্ক পাঠাচ্ছি, কেমন? রিস্ট্রিম হ্যাঁ।
লিভ করে যাবো আবার?